I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday.
Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আর ঠাকুরের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আজ সকাল সকাল চলে এলাম, দেখো জামা কাপড় ধুচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন বাজে ঘড়িতে সকাল নটা। তো বাবু টিউশনি মাস্টার চলে আসবে সকাল দশটার সময়। তো ভেবেছি ও আসার আগেই মেশিনটা চালালে কি হয়, শব্দটা হয় না, তাহলে ওদের পড়ারও তো ডিস্টার্ব হবে না, আওয়াজ হলে আমারই কেমন যেন লাগে। আর এইদিকে ওয়াশিং মেশিনের যেটা দিয়ে শুকানো হয় সেটা খারাপ হয়ে গেছে। তো মেশিন একবার ঠিক করা হয়েছিল, তো মিস্ত্রি কিছুই ঠিক করতে পারেনি, ওই জন্য আর কাউকে ডাকাও হয়নি। তবে আমার মনে হয় এখানকার এখানে ওই ধরনের মিস্ত্রি পাওয়া যায় না, তবে এই কোম্পানির মিস্ত্রিকে ডাকলে হয়তো ওয়াশিং মেশিনটা ঠিক করা যাবে। তো যাই হোক, আর কেনাও হচ্ছে না, আর ওইটা দিয়েই ভেবেছি এইভাবে যতদিন চলে কাজ করুই। তো মেশিনে কেচে নিয়ে তারপরে সাইডে ওইটাই জল ভরে ওখান থেকেই ধুয়ে নিই, তাহলে ধুতে বেশ অনেকটা জল থাকে, ধুতে সুবিধা হয়, পুকুরের মতো মনে হয় ডুবিয়ে ডুবিয়ে ধোয়া হয়। তারপরে ধুয়ে ওখানটাই মেশিনের উপরেই রেখে দিই, জল ঝরে যায়, তারপরে উপরে ছাদে মানে পরে গিয়ে এক ঘন্টা পরে গিয়ে উপরে মেলে দিই। কিন্তু ওই যে অনেক দিন ধরে এইভাবে ধোয়ার অভ্যাস নেই না, তো একটু কষ্ট হয়ে যায়। তবে দেখি কি করি, যদি ঠিক না করতে পারি পরে একটা হয়তো কিনতে হবে, জানি না কি হবে। আর অটোমেটিকবেলা আমরা নিইনি, ওইটাই ভুল করে ফেলেছি আমার নিজের দোষে। তো আমার হাজব্যান্ড যদিও নিতে চেয়েছিল, তো সেমিবেলা নিয়ে খুব ভুল করেছি। আর অটোমেটিকবেলা কী হয়, বারবার ঘর পাল্টালে না, বারবার মানে ওটা খুলে এখানে ওখানে লাগালে না অনেক সময় খারাপ হয়ে যায়, ওই কারণে আবার অটোমেটিক নিইনি আমি। তো যাই হোক, আর এইদিকে দেখো রান্নাঘরের কাজ এখনও কত ছড়ানো ছিটানো রয়েছে। তো কথা বলতে বলতে দেখো দশটাও বেজে গেল, আর বাবু টিউশনি মাস্টার এলো, তো ওকে একটু ব্ল্যাক টি বানিয়ে দিলাম। ওর যেহেতু ঠান্ডা লেগেছে, ছেলেটা আর কি বাচ্চা ছেলে আর কি, বেশি বয়স না আর কি, আমি ওকে ভাইই বলি। আর ও বাঙালি যেহেতু আমার বেশ সুবিধা হয়েছে ওর সঙ্গে কথা বলতে। তো ওকে চা দিয়ে দিলাম, তারপরে রান্না বান্না করে একেবারে চান দান করে ছাদে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। মাঝখানে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ এতগুলো জামা কাপড় এইগুলোই ম্যানেজ করতেই আমার অনেকটা টাইম লেগে গেছে। তারপরে তাড়াহুড়ো করে রান্না করব, আর ক্যামেরা বন্দি করতে পারিনি তোমাদের সঙ্গে। তো ডাল রান্না করেছি, উচ্ছে ভাজা করেছি আজকে, আর ডিমের অমলেট করেছি। তো ছেলেটা তো উচ্ছে খাবে না, ওর জন্য একটু ডিমের অমলেট করেছি। আর এইদিকে দেখো সব কিছু ধুয়েছি, ওই বিছানা বেডশিট, তারপর সোফা কভার এগুলো ধুয়েছি, খুব নোংরা হয়েছিল। আর অনেক দিন পর আমি আর ছাদে এলাম, তোমরা তো আমার ভিডিও দেখে বুঝতেও পেরেছো, কারণ আমি প্রায় ভিডিওতে ছাদে আসা হয়, ছাদ তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, কারণ ছাদটা আমার কাছে খুবই প্রিয়। ছাদে এসে খোলামেলা পুরো আকাশ আর বাইরের পরিবেশটা দেখতে বেশ ভাল লাগে। যেহেতু গতকাল রাতে বৃষ্টি হয়েছে তাই আজ অনেকটা ওয়েদারটাও বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা, কিন্তু রোদ আছে, কিন্তু মানে হাওয়া চলছে। তো তোমাদের দাদাভাই দুপুরবেলা খেতে এসেছে, ওকে বললাম আমাকে একটু জামা কাপড়গুলো ছাদে তুলে দিয়ে এসো, এতগুলো বড় বড় দু বালতি আমার একা একা অসুবিধা হয়ে যাবে। তাছাড়া ও খেতে বসবে, ওকে খেতে দিতেও লেট হয়ে যাবে আমি একা একা যদি যাই। তো আমার সঙ্গে এসেছে, দুই একটা মেলে দিচ্ছিল, তো আর ক্লিপগুলো বললাম একটু লাগিয়ে দিতে, সেগুলো লাগিয়ে দিল, দিয়ে ওরা নিচে চলে গেল। বাবু আর মানে নিচে চলে যাবে আর কি, যখন আর এটা করা হবে, এখনও যায়নি যদিও। আর এই যে যে ভিডিওটা, এই ভিডিওটা আমার ছেলে করছে, তো আমাকে বলছে মাম্মা আমি এত সুন্দর একটা ভিডিও করলাম, তুমি কিন্তু এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবে। তো দেখো পাশের বাড়ির ছাদে কে কাক বা কী কী রয়েছে, ও জুম করে করে এত সুন্দর ভিডিও করবে আমি সত্যি ভাবতেও পারিনি। তো যাই হোক, বাচ্চা ছেলে যেটাই করেছে, আমার ছেলে অনেকটা বড় হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। আর এইদিকে দেখো একটা কবুতর বসে রয়েছে দুটো, সেটাও তুলেছে। ও যে এরকম ছোট ছোট জিনিসগুলো এইভাবে জুম করে তুলেছে, এটাই আমার কাছে অনেক ব্যাপার, আমার ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, আর বৃষ্টি পেয়ে গাছগুলো মনে হয় প্রাণ ফিরে পেল। নয়নতারা ফুলগুলোতে এত সুন্দর ফুল ফুটেছে, এক মাসের বেশি মনে হয়, আমার মনে হয় দু মাস মতো, মনে হয় দেড় থেকে দু মাস মতো আমি ছাদে আসি না। তো গাছগুলো দেখতে ভীষণ ভালো লাগলো আমার, খুব সুন্দর হয়েছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, তো বেশ তরতাজা হয়ে উঠেছে। আর এইদিকে বাইরেটাও সেইভাবে বেরোনো হয় না, আজ এক সপ্তাহ হলো বিকেলবেলা আমি বাইরে বেরোই না, তো ওই জন্য বাইরের পরিবেশটাও দেখা হয় না। তো দেখি এইদিকে গাছপালাগুলো বেশ সুন্দর লাগছে, সবুজ আর সবুজ, সবুজে ঘেরা, দারুণ লাগছে দেখতে। তো বৃষ্টির পরের দিন আরও বেশ ভাল লাগে, তবে বৃষ্টির পর পর দেখলে আরও বেশি সুন্দর লাগে। ছাদের থেকে এই প্রাকৃতিক দৃশ্যটা ভীষণ ভালো লাগে। আর এইদিকে দেখো কারি পাতাগুলো কি সুন্দর তাজা তাজা পাতা এসেছে। আর এইদিকে একটা ভাবি কি যে গাছ লাগিয়েছে, পাথর চুনি পাতা নাকি জানি না, এটা খুব সুন্দর লাগছে দেখতে। তো আমিও ভেবেছি নয়নতারার যে চারাগুলো হয়েছে অন্য অন্য টবগুলোতেও লাগিয়ে দেবো, ফুল ফুটলে বেশ ভালো লাগবে বলো, যে ফুলই হোক না কেন। তাছাড়া এখন বৃষ্টির দিনে জল তো আর দেওয়া লাগবে না, তবে হ্যাঁ জুন মাসে তো আরও অনেকটা টাইম আছে, এখনও গরম অনেক পড়বে, কতটা বেঁচে থাকবে সেটাও বলা ব্যাপার। আর এদিকে তোমাদের দাদাভাই আর ছেলে ওরা দুজনেই নিচে চলে গেছে। আর আমি এদিকে দেখো একটু ভিডিও শেয়ার করছি তোমাদের চারি সাইডের। আর এদিকে ভাবিরা দেখি উপরে হনুমানজির জয় শ্রীরাম বলে নিশানাটা লাগিয়েছে, বেশ ভাল লাগছে দেখতে, খুব সুন্দর। আর এইদিকে চারিপাশে পরিবেশটাও বেশ ভালো লাগছে। অনেক দিন পর যেহেতু এলাম, তো অনেক দিন পর এলে বেশ ভালো লাগে। রোজ রোজ এলে অনেক সময় দেখবে একই জিনিস দেখা হয়, তো মাঝে মাঝে একটু গ্যাপ দিয়ে এলে বেশ মজা লাগে। ইদানিংকাল কী হয় জানো তো, বেলকনিতে জামা কাপড় দিয়ে দিই, ওটাই ওটাই শুকিয়ে যায়, তো ওই কারণে আর সেইভাবে আসা হয় না। আর মাঝে মাঝে আসা হয়, তোমাদের দাদাভাইকে বলি তুমি একটু যাও দিয়ে এসো, তো ও দিয়ে যায়, আমার আর আসা লাগে না। আর মাঝখানে আবার এতটা পায়ে ব্যথা ছিল না, পা নিয়ে আমি ছাদেই উঠতে পারতাম না, ওই কারণে আর ভয়ে যেতাম না পড়ে যাই কি না। তো যাই হোক, অনেকটা টাইম হয়ে গেল, এখন ওকে ওদেরকে খেতে দেবো। ও এসে বসে রয়েছে, তো তোমাদের দাদা ভাইকে ছেলেকে খেতে দেবো। তো চলো তাহলে সঙ্গে থাকো। আর আমি দেখো শ্যাম্পু করেছি করেছি কিন্তু চান দান করে মাথায় চিরুনি না দিয়েই চলে এসেছি। তারপর খাওয়া দাওয়া করার পর একবারে ফিরে এলাম তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা। একটু বাজারে গেলাম, বাজারে গিয়ে দেখি খুব সুন্দর ডাঁটা শাকের মতো এক প্রকার শাক হচ্ছে তাজা তাজা। তো শাকটা অনেক দিন ধরে খাওয়া হয় না, আমাদের বাড়িতে আনা হয় না, ওই জন্য একটু শাক নিয়ে এলাম। একটু রসুন, আদা, পেঁয়াজ, আলু, এদিকে ভেন্ডি আর একটা বড় ওয়াটারমেলন। তো এত সো মানে পেঁয়াজ রসুন কেন এনেছি সেটাও আমার ভিডিওর মাথা মানে প্রতিদিন আমার ভিডিও দেখতে থাকো তাহলেই তোমরা বুঝতে পারবে। আর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো এনে রাখা হয়েছে সোফায়, ওইগুলো রাতেরবেলা ঠিক করে রেখে দেবো ভাঁজ করে। আর এইদিকে দেখো ডিপ মানে ফ্রিজটা একটু ডিপ cleaning করব, অনেক দিন ধরে করা হয় না। অনেক দিন বলতে কি সপ্তাহে একদিন করে ভিতরেরটাও পরিষ্কার করি, বাইরেরটাও পরিষ্কার করি, কিন্তু এই গত সপ্তাহটা না আমার পরিষ্কার করা হয়নি। আর তোমরা তো জানো ধুলো বাতাস হাওয়া যেহেতু আসে এখন ঝড় বৃষ্টির সময়, যেখান থেকে হোক ধুলো ঠিক চলে আসে। ওরা যে কোথা থেকে আসে আমি অনেকবার দেখেছি, দরজা জানলা সব কিছু বন্ধ থাকে, কিন্তু কোথা থেকে যে ধুলো চলে আসে ঝড় বৃষ্টি হলে তা বলা বড় মুশকিল। তো ওই কারণে দেখলাম এক সপ্তাহ ধোয়া হয় পরিষ্কার করা হয়নি, তাহলে আজকে একটু সুন্দর করে পরিষ্কার করি সন্ধ্যাবেলা। তো ওই কারণে সবাই বাজার করে এসে একটু টিফিন খেয়ে তারপরে এটা নিয়ে বসে পড়লাম। আর জানো তো এমনিতেই fridge এমনি ভিতরের যে সবজিগুলো রাখা হয় না, ওইগুলো প্রত্যেক মানে সপ্তাহে একদিন করে পরিষ্কার করে রাখা উচিত, তাহলে সবজিগুলো তরতাজা থাকে, বেশ ভালো থাকে, পরিষ্কার থাকে। আর ফ্রিজের ভিতরে নোংরা থাকলে দেখবে ভাল লাগে না। তবে হ্যাঁ, ফ্রিজের ভিতরের যে কভারগুলো ওইগুলো আমার কেনা হয়নি, আজ কিনবো কাল কিনবো অনলাইনে অর্ডার করবো, সেই আমার মনেই থাকে না। তো যাই হোক, আজ তোমাদের দাদাভাইকে বলেছি রাতের বেলা অবশ্যই মনে করে এটা আমাকে অনলাইনে অর্ডার করে দেবে। তো ও বলছে ঠিক আছে, তুমি নিজেই মনে করো না তো আমি কি করব। আর ও ছেলে মানুষ, ওর কি আর এইসবের প্রতি অতটা ধ্যান থাকে। তো এসে ছেলেকে নিয়ে পড়তে বসে, ওর আর এইসবের মধ্যে থাকে না। আর এই যে সাদা ন্যাকড়াটা দিয়ে পরিষ্কার করছি, তো অনেকটা কালো হয়ে যাচ্ছে জানো তো এগুলো পরিষ্কার করে। তো উপরটা আমি এরকমভাবে পরিষ্কার করবো, আর ভিতরটা একটু লেবুর রস একটা বাটিতে জল বের করে মানে জল দিয়ে গুলিয়ে তারপরে ভিতরটা পরিষ্কার করব, তাহলে কী হবে ভিতরের গন্ধটা বেশ ভালো লাগবে। তবে তার আগে ফ্রিজের ভিতরে জিনিসগুলো বের করতে হবে, আর ফ্রিজের উপরে যেটা আছে সেটাও পরিষ্কার করব। উপরে অনেকটা তেল চিটচিটে থাকে জানো তো, কেন কি ওপেন কিচেন না, তো কিচেনের কাছে কাছেই রান্না, গ্যাসের কাছেই, তো এছাড়া জায়গা নেই। আর রুমের মধ্যে রাখতে কেমন একটা বিদঘুটে লাগে, তো ওই কারণে এখানেই রাখা হয়। আর আমি ওর পাপ মানে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একবার ফ্রিজটা অন্য জায়গায় রাখো না, এখানে থাকলে এত সুন্দর আমার ফ্রিজটা, স্বাদের ফ্রিজটা নষ্ট হয়ে যাবে, উপরে নোংরা হয়ে যাবে। তো ও বললো ঠিক আছে অসুবিধা নেই, তুমি একটু পরিষ্কার করে রাখো তাহলেই হবে। আর উপরে ছাদে চড়ে দেখি ছাদের মানে ফ্রিজের ছাদটা আর কি প্রচুর পরিমাণে মানে তেল চিটচিটে হয়েছে। কী পরিমাণে হয়েছে কি করে মানে কি বলবো তোমাদের, উপরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম। তো অনেকক্ষণ ধরে আমি সেটা অতটা শেয়ার করছি না, অনেকক্ষণ ধরে উপরেরটা মানে পরিষ্কার করেছি, দুই তিনবার করে ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করেছি, নাহলে উঠতেই চাইছে না, সাইডে সাইডে লেগে গেছে, যেহেতু গত সপ্তাহে পরিষ্কার করা হয়নি ওই কারণে। তো খুব সুন্দর করে পরিষ্কার করেছে। তোমরা কারা কারা fridge পরিষ্কার করতে খুব ভালোবাসো অবশ্যই জানিও। আর আমরা দেখবে প্রত্যেকটা হাউস ওয়াইফ সংসারের প্রত্যেকটা জিনিসের প্রতি এতটা ভালোবাসা, মানে কি বলতো, ছেলে মেয়ে হাজব্যান্ডের প্রতি যেমন ভালোবাসা, একটা সংসারের একটা হাতা খুন্তি, একটা fridge, যে কোনো জিনিস সংসারের প্রত্যেকটা জিনিসের প্রতি হাউস ওয়াইফদের প্রচুর প্রচুর ভালোবাসা থাকে। আমার কাছে মনে হয় ওরাও আমাদের পরিবারের একটা সদস্য, আমার কাছে তাই মনে হয়। তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। কারণ কি ওরা আমাদের দেখো সারা বারো মাসকাল আমাদের সাথ দেয়, কত কিছু ওদের ওখানটায় রাখি, এই ফ্রিজে রাখি, আমরা ব্যবহার করি প্রতিদিন। তো আমার কাছে মনে হয় ওরাও আমার আমার পরিবারে মানে পরিবারের একটা মেম্বার। প্রত্যেকটা মানে জড় পদার্থ হোক হোক না, কিন্তু তবুও সবসময় সাথে থাকে, চা চোখের সামনে দেখি, তো ওটার প্রতি আলাদা একটা যে কোনো জিনিসের প্রতি একটা মায়াই চলে আসে, সে জড় পদার্থ হোক আর যাই হোক না কেন, ঠিক না? তো ওই কারণে আমরা প্রত্যেকটা জিনিস আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে রাখারও চেষ্টা করি। নষ্ট হলে একটুখানি ভীষণ ভীষণ খারাপ লাগে। আর এদিকে দেখো লেবু জলটা দিয়ে এবার ভিতরে অন্য একটা ন্যাকড়া দিয়ে ভিতরেরটা পরিষ্কার করব। আর ভিতরে সবগুলো নিচে বাইরে বের করে রেখে দিয়েছি। তেমন কিছু ফ্রিজে আমি রাখি না, কারণ খাবার যখন রান্না হয় তখনই খাওয়া হয়। বেশি ফ্রিজে রাখা জিনিস আমরা খুব খুব কম ইউজ করি। তো সবজি তো রাখাই হয় না, তবে মাঝে মাঝে ওই যদি ডাল রাখা হয়, তাও এই দুই দিন রাখা হচ্ছে, তা এরপরে ভেবেছি আর রাখবো না। তো কারণ কি ডালটা আমার কেন যেন একটু বেশি হয়ে যায়, আমি রান্না কম করতে চাই কিন্তু আমার হাতে বেশি উঠে যায়। তো তোমাদের দাদাভাই বলছে ডাল এত বেশি বেশি রান্না করবে না, কারণ বাসি ডাল খেলে দেখবে অনেক সময় গ্যাস হয়ে যায়। তো যাই হোক, ফ্রিজের ভিতরটা সুন্দর করে পরিষ্কার করে তারপরে সাইডেরগুলো পরিষ্কার করব। আর fridge পরিষ্কার করতে গিয়ে তোমরা কিন্তু ফ্রিজের সুইচটা অবশ্যই অফ করে নেবে। আমি না প্রথমে অফ করতে ভুলে গেছি, তারপরে আমার হঠাৎ করে মনে হলো এমা আমি তো ফ্রিজের সুইচ অফ করিনি, কারণ কোথা থেকে কখন কীভাবে কারেন্টের শর্ট দেবে বলা যায় না, তাই না?
তো যাই হোক, তো সতর্কতা থাকা সবারই আমাদের প্রয়োজন। তো অনেক দিন পর fridge পরিষ্কার করলে বেশ ভালো লাগে আর মানসিকতাও বেশ ভালো থাকে। যেহেতু মাঝখানে করা হয়নি, যদিও আমি সপ্তাহে সপ্তাহে করি, তোমাদের বললাম এর আগেও। তো আজ একটু পরিষ্কার করছি। আর ফ্রিজের বাইরেটা পরিষ্কার করলে করার সঙ্গে সঙ্গে যখন চিকচিক করে না, দেখতে দারুণ লাগে একদম। কি বলবো, আমার কথাতে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো, মানে তোমাদের সঙ্গে আমি এমনভাবে কথা বলি মনে হয় আমার সামনে আছো। তো আমার কথাতেও নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমার ভীষণ খুশি লাগে যখন কোনো কিছু পরিষ্কার করি, সেটা যখন পরিষ্কার পরিচ্ছন্ন হয় তখন মনে হয় মনের মধ্যে ফুল ফোটে, মানে দিল গার্ডেন গার্ডেন হয়ে যায় বলে না লোকে, সেরকম অবস্থা আমারও। তো ভিতরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর আমি জানো তো বিস্কিট ফ্রিজে রাখি, অনেকে বলে বিস্কিট ফ্রিজে রাখলে নাকি বিস্কিট নরম হয়ে যায়, কিন্তু একদমই না। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে। বিস্কিট, মুড়ি এইসব জিনিস আমি আগে যখন দুর্গাপুর ছিলাম তখন ওই পিঁপড়ে প্রচণ্ড পিঁপড়ে ধরতো, তো যেহেতু নিচতলায় থাকতাম বাড়িতে, সিঙ্গেল বাড়িতে, তো পিঁপড়ের জন্য আমি ফ্রিজে রেখে দিতাম। তারপর থেকে আর পিঁপড়ের আমার টেনশন থাকতো না, কারণ ফ্রিজে রাখলে পিঁপড়েরা যেতে পারবে না, ঠান্ডা থাকবে প্রচুর পরিমাণে। তো ওই কারণে ফ্রিজে রাখা হতো। সেখান থেকেই আর এখন তো আরও বড় fridge কিনেছি, এখন তো আরও মানে বিস্কিট তো আমি ফ্রিজে রাখি সবসময়, বাইরে খুব খুব কম রাখা হয়। আর এইদিকে দেখো সাইডের এইগুলো একটু বাইরে বের করে নেবো, ভিতরটা তো পরিষ্কার করা কমপ্লিট, এবার বাইরেটা এটা একটু বের করে পরিষ্কার করে নেবো। তবে হ্যাঁ, ফ্রিজের ভিতরে যে জিনিসগুলো মানে যে ইয়েগুলো সেইগুলো আর খুলছি না, খুলে খুলে পরিষ্কার করলাম না, কারণ ভিতরটা অতটা অসুবিধা নেই, নোংরা হয়নি, যেহেতু তেল চিটচিটে বাইরেটাই বেশি হয়, গত সপ্তাহে করা হয়নি তার জন্য। তো ওই জন্য বাইরেটা একটু ভিতরটা একটুখানি আর একটু পরিষ্কার করে নিচ্ছি। এর সঙ্গে যদি ভিনিগার দিয়ে করা হয় আরও বেশ ভালো হয়। তবে হ্যাঁ, আমার মনে হয় লেবুর জল আমার কাছে বেশি ভালো লাগে, তাজা তাজা লেবুর গন্ধটা বেশ সুন্দর লাগে দেখতে, মানে fridge থেকে যখন বের করা হবে ফ্রিজের জিনিসগুলো তো বেশ ভালো লাগে। ওই জন্য আমি ফিরে লেবু দিয়েই করি, বাকি সব তাকঝাঁক অত করি না। তো মাঝে মাঝে লবণও দিই, তো লবণ নাকি শুনেছি ভালো, তো ওই কারণে। আর ফ্রিজের সবজিগুলো সবসময় ধুয়ে শুকিয়ে তারপরে রাখলে ফ্রিজটা বেশ সুন্দর পরিষ্কার থাকে, তাই না? তো যাই হোক, প্রতিদিন যেহেতু ইউজ করা হয় নোংরা তো হবেই হবে না। তারপরে আমার ছেলে আছে তো, ও মাঝে মাঝে এটা ওটা ঢুকিয়ে দেবে আমাকে না বলে, তো ওর জন্য আর একটু বেশি এলোমেলো হয়ে যায়। আর ফ্রিজের জল আমরা খুব একটা ইউজ করি না, কারণ ফ্রিজের জল প্রচণ্ড ঠান্ডা থাকে, আর অত ঠান্ডা খাওয়া উচিত না, আমাদের শরীরের স্বাস্থ্যের পক্ষে বেশি ভালো না। আমরা বেশিরভাগই মাটকির জল খাই। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে দেখো আমার ফ্রিজটা অনেকটা পরিষ্কার করা হয়ে গেল। এবার ভিতরে যে বক্সটা আছে সেইটা আমি এবার সেইটার মধ্যে সমস্ত সবজি রেখে, বেশি সবজি নেই আমার যদিও, বাকি যেগুলো কিনেছি সেগুলো তো এখনও আজকে আর রাখবো না।
তো দেখা যাক, যদি টাইম হয় রাতে রাখবো, নাহলে সকালে রাখবো। আর এদিকে দেখো একটা বিস্কিটের প্যাকেট পুরো গোটা রয়েছে, তো ওইটা একটু পরিষ্কার করে উপর দিয়ে আবার ভিতরে রেখে দিলাম ওটা। আর সবজিগুলোও রেখে দিলাম। বাস ফ্রিজটা পরিষ্কার করার পর যখন বাইরে থেকে ভিডিওটা করছিলাম, কি সুন্দর লাগছিলো দেখতে, মনে হচ্ছে আমার বাচ্চাটা কত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। আর এইদিকে দেখো ফ্রিজের এই নিচের যে চাকাটা না, তোমাদের দাদা ভাই আজ কিনবো কাল কিনবো করে ওটাও কিনছে না, এই হচ্ছে ব্যাপার। তো আমি ওকে তাই বলছিলাম fridge পরিষ্কার করতে এসে, আজ সন্ধ্যাবেলা পরিষ্কার করছি, তো ও সাথে ছিল, কাছে ছিল, মানে বাড়িতে ছিল, ওকেও বলছিলাম সব কথাগুলো। সব সময় টাইম হয় না বলার, আর এইসব কথা মনেও থাকে না। আর উপরের কভারটা একটু ছোটো ছোটো, তবুও ওটা দিয়েই ঢেকে দিই আপাতত। আর এই উপরে এত কিছু আমার ছেলেটা রাখে এখানটায়, বারণ করলেও শোনে না। এখানে বেশি উপরে ফ্রিজের উপরে দেখবে বেশি ভারী জিনিস রাখাটা ঠিক না। তারপর জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম। এবার সোফা কভারটা যতবারই লাগাতে যায় ততবারই উল্টোপাল্টা হয়ে যায়, মানে পিছনেরটা সামনে এসে যায়, সামনেরটা পিছনে এসে যায়। আমার যে এতটা হাসি পায় তোমাদের কি বলবো। তো যাই হোক, যেভাবে হোক একবার ভুল করি আবার ঠিক করি, মাঝে মাঝে বিরক্তও লাগে, হাসিও পায়, দূর আমার মনে থাকে না কেন। তো যাই হোক, কভারটা না লাগালে আমার ছেলেটা তো ভীষণ খুশি হয়, কিন্তু কভার না কভার না লাগালে ওই যে পাথরগুলো আছে না হোয়াইট কালারের, ওইগুলো তুলে ফেলবে বাচ্চারা এসে, তারপর আমার ছেলেটা বসবে দিনভর আর নোংরা করবে। ওই কারণে আর ওইটা মানে এইভাবে রাখি না, কিন্তু এইভাবে থাকলে বেশ ভালো লাগে দেখতে। তো কভারটা থাকলে তবুও সোফাটা ভালো থাকে, ওই কারণে কভারটা লাগিয়ে দিলাম। তো খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আর এইগুলো জানো তো একটু সিল্কের কাপড়, তো ওয়াশিং মেশিনে দিলে খুব সুন্দর পরিষ্কার হয়, তো দেখতেও বেশ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে সুস্থতা কামনা করি, সকলে একটু বেশি বেশি করে জল খেও, কারণ প্রচণ্ড গরম পড়েছে। তবে হ্যাঁ, দুদিন হলো সবাই সব জায়গায় হয়তো একটু গরমটা কম পড়েছে। আর এইদিকে ছেলেটা আবার ওইদিকে আর একটা কথা বলতে ভুলেই গিয়েছি, অনলাইনে একটা জিনিস অর্ডার করা হয়েছিল, সেটাও তোমাদের সঙ্গে ভিডিও শেষে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ছেলেটা তো ওইদিকে পড়াশুনো করছে ওর পাপার কাছেই, সে আমাকে বলেনি, দুপুরবেলা এমনি হোমওয়ার্কটা করেছে, তো ওর কিছু পড়া টেবিলের পড়া বাকি ছিল সেগুলো পড়ছে। আর আমাকে বলছে মাম্মা কভারটা পরে লাগালে, কভারটা লাগালে, মানে ও কোনো কিছু করলে এসে না দেখতে পারলে ওর ভালো লাগে না। ওকে আমি এই জন্য না জানিয়ে করি, যাতে ও পরে পরবর্তীতে এসে দেখে খুশি হয়। আমার ছেলেটা আবার গোছানোটা এইগুলো থাকলে একটু এলোমেলো করলেও ও গোছানো জিনিস দেখলে ওর সেখানে বসতে বেশ ভালো লাগে। তাই আমাকে বারবার জিজ্ঞাসা করে মাম্মা আর কত সময় লাগবে তোমার ওটা করতে। তো এইভাবে একে একে দু সব সোফাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝেড়ে বেড়ে লাগিয়ে দিলাম, আর কুশানগুলো রেখে দিলাম। কিন্তু এইগুলো রাখলে হবে না, আমার ছেলে কখন ছুঁড়ে ছুঁড়ে মারবে কি করবে ওরই ব্যাপার, মানে কোনো ঠিকানা নেই। তবু একটু রেখে দিই, বেশ ভালো লাগে কিছুক্ষণের জন্য যদি এইভাবে থাকে বেশ ভালো লাগে। আর বাচ্চা ছেলে তো ওর কোনো জায়গায় তো খেলার জায়গা নেই, পাশের রুমটাও খেলতে চায় না, টিভি থাকে যেহেতু এই রুমটায়, তো এখানটাই ও সারাদিন থাকে পড়া বাদে। তো ওই কারণে আর কিছু সেরকম বলি না। তো যখন ঘর গোছানোর পর যখন একবার দেখা হয় না তখন ভীষণ মানে ভালো লাগে, সমস্ত ক্লান্তি মনে হয় শরীরে সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। পরিষ্কার পরিচ্ছন্ন যখন দেখা হয় না তখন মনে শান্তি আসে, সব কিছু দূর হয়ে যায়, ভীষণ ভালো লাগে। তোমরা তোমাদের কার কার এরকম ফিল হয় অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। আর বেশি বড় করব না, যে যেখান থেকে দেখছো সকলে ভালো থাকো, সুস্থ।
বন্ধুরা, যে কথাটা তোমাদের বলেছিলাম যে অনলাইনে একটা অর্ডার করা হয়েছিল একটা জিনিস, সেটা তোমাদের সঙ্গে ভিডিও শেষে শেয়ার করব, তাই দেখো চলে এলাম। আর বা অনলাইনে কোনো কিছু যে কোনো জিনিস আনলে না আমার ছেলেটা আগে থেকে ও খোলার জন্য খুব ব্যস্ত থাকে, আমাদেরকে আর খুলতে দেয় না, বলে মাম্মা আমি খুলবো। তো ওর খুব ভালো লাগে। এটা এসেছিলো বিকেলবেলায় নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, ছেলেটা যখন তখন খেলতে গিয়েছিলো, তো আমি খুল ইচ্ছে করে খুলিনি, কারণ আমার ছেলে এটা খুলতে খুব ভালোবাসে যে কোনো জিনিস আনলে, তো ওই জন্য ওর জন্য রেখেছি। তো ও খুলে দিচ্ছে, তো বলছে দাঁড়াও মাম্মা আমি খুলবো, আমাকে তুমি ভিডিও করো। তো যাই হোক ওই কারণে একটু খুললাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। খুব সুন্দর হয়েছে স্ট্যান্ডটা, আমার তো ভীষণ পছন্দ। অনেক দিন ধরে ভেবেছি কি কোন স্ট্যান্ড কিনবো, তো এটা কি পেয়ে আমি ভীষণ খুশি, ভীষণ ভালো লেগেছে আর একটু মজবুতও আছে, বেশ ভালো। তো যাই হোক বন্ধুরা, অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই ভিডিওটা কেমন লাগলো আর স্ট্যান্ডটা কেমন লাগলো। আর যে যেখান থেকে দেখছো অনেকবারই বলছি সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, good night, bye.